গরমকাল তো পড়েই গিয়েছে, আর এই গরমে দই কিন্তু বেশ উপাদেয় একটা খাবার। দই আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এছাড়াও দইয়ের রয়েছে আরও অনেক উপকারিতা, যেটা আমরা সকলেই কম বেশি জানি। গরমকাল আসলেই আমি বাড়িতে দই বানিয়েই থাকি, তাই কিভাবে আমি বাড়িতে দই বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার সকলকে, আপনারা দেখছেন Archimit Recipe Mart, আমি অর্চিতা। আশা করি সকলেই ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক আজকের এই দই বানানোর সহজ রেসিপিটা। দই বানাতে আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 700 ml পরিমাণে দুধ। দুধটাকে প্রথমে ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য 700 ml দুধকে কমিয়ে 500 ml করতে হবে। অর্থাৎ দুধের মধ্যে যেন জলের পরিমাণ একদমই না থাকে, দুধটা যেন বেশ ঘন হয় সেদিকে খেয়াল রাখতে হবে। অনেকেই দেখি কমপ্লেন করেন দই পুরু হয় না, দইয়ের ওপরে অনেকটা অংশ জল থাকে বা দইটা কেমন পাতলা পাতলা হচ্ছে, এরকম বিভিন্ন ধরনের। তাই তাদের জন্য এই ছোট্ট একটা টিপস আমি আজকে শেয়ার করলাম। যে দুধটা দিয়ে দই বসাবেন সেই দুধটাকে হতে হবে প্রথমে ঘন পুরু। এই যে দেখতে পাচ্ছেন দুধটা এখন ফোটাচ্ছি, আমি কিন্তু প্রায় 20 মিনিট ধরে দুধটাকে কন্টিনিউ গ্যাসের ফ্লেমকে বা লোতে রেখে ফুটিয়ে নিচ্ছি। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন দুধটা ঠিক কতটা ঘন হয়ে গিয়েছে। দুধের সরটা দেখতে পাচ্ছেন ঠিক কতটা পুরু হয়েছে। যখন দই পাতবেন, যদি আপনারা পুরু সুন্দর জল ছাড়া দই চান তাহলে তার জন্য দুধটা কিন্তু এরকম লাগবে। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দুধটা ঠিক কতটা ঘন হয়েছে এবং হালকা হলদে রঙের হয়েছে। দই বসানোর জন্য কিন্তু এরকমই দুধের প্রয়োজন। এরপরে এখানে একটা বড় কাঁচের বাটি নিয়ে নিচ্ছি, তাতে এরকম হাতার এক হাতা পরিমাণে দই নিয়ে নিচ্ছি, দইয়ের সাঁঝো যেটাকে বলা হয়, যেটা দিয়ে মেনলি দইটা বসানো হবে। এবারে ওই বাটির মধ্যে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে দুধ, ওই হাফ কাপ মতো। এবারে দইটাকে দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে প্রথমে। যখন দেখবেন দইটা খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশে গিয়েছে, তখন বাকি যে দুধটা রয়েছে সেই দুধটা ওই একই বাটিতে দিয়ে দিতে হবে। বাড়িতে দই বসানোর এত সহজ রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে যদি আপনারা একবার বাড়িতে বানান তাহলে দেখবেন নেক্সট টাইম থেকে মনে হবে এইরকমভাবেই বারবার বানায়। এত সুন্দরভাবে দইটা বসবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন না যে এটা দোকান থেকে কিনে আনা দই নাকি বাড়িতেই পাতা দই। আর দুধটা দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে ওই আগের দই মেশানো যে দুধটা ছিল তার সঙ্গে মিশিয়ে দিলাম, যাতে দইটা খুব ভালোভাবে সমস্ত দুধের সঙ্গে মিশে যায়। এবং দেখতেই পাচ্ছেন ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার কি করতে হবে, ঢাকা দিয়ে বাইরেই রেখে দিতে হবে মোটামুটি 10 থেকে 11 ঘন্টার জন্য দুধটাকে। দইয়ের এই বাটিটাকে কিন্তু ভুলেও ফ্রিজে রাখবেন না, তাহলে দই বসতে অনেকটাই সময় লাগবে। 10 ঘন্টা না হোক অন্তত 5 থেকে 6 ঘন্টা তো রাখতেই হবে বাইরে, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে দইটা কিন্তু বসে গিয়েছে। আর এই দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি পরের দিন কি সুন্দরভাবে দেখুন দইটা বসে গিয়েছে, না ওপরে একটু জল দেখা যাচ্ছে না কিছু। দাঁড়ান আপনাদেরকে দইয়ের একটা অংশ একটু কেটে দেখাই। দেখুন কি সুন্দরভাবে চামচ দিয়ে কেটে নেওয়া যাচ্ছে।
তাহলে দেখতেই পেলেন নিশ্চয়ই যে বাড়িতে দই বসানো ঠিক কতটা সোজা। কোনো রকম প্রেশার কুকার লাগছে না বা অন্য কোনো কিছু লাগছে না। শুধুমাত্র আমি যে প্রসেসগুলো আপনাদেরকে বললাম এই প্রসেসগুলো ফলো করলে কিন্তু আপনারা অনায়াসে বাড়িতে এত সুন্দরভাবে দই বানাতে পারবেন। আশা করছি আজকের এই ইজি প্রসেসটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই এই রেসিপিটা শেয়ার করবেন, লাইক করবেন এবং কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন।